DNN বাংলার পুজোর বাজারের আরো একটি এপিসোড নিয়ে আজকে আমরা চলে এসেছি ডানকুনির লালবাবা রোডের পাশে অবস্থিত টিউলিপ ক্রিয়েশনে। 15ই আগস্ট পথ চলা শুরু করেছে এবং পোশাকের যে ইন্ডাস্ট্রি, সেখানে সেলুন ইন্ডাস্ট্রি আমরা দেখেছি এর আগে টিউলিপ যে তাদের যে পার্লার রয়েছে, তারপর তারা পোশাকের জন্য Tulip creation করেছে এবং এই যে লালবাবা রোড ঠিক পাশেই দেখতে পাচ্ছেন এখানে টিউলিপ ক্রিয়েশনের বোর্ড রয়েছে। সেখানেই আমরা তাদের এই যে Tulip creation আউটলেট রয়েছে সেখানে যাব এবং সেখানে গিয়ে কি কি পোশাক রয়েছে, কেমন কি অফার রয়েছে, তো চলুন ঘুরে দেখা যাক Tulip creation. এই মুহূর্তে আমরা টিউলিপ ক্রিয়েশনের ভিতরে রয়েছি এবং সেখানে পুজোর সেরা সব কালেকশন দেখতে পাচ্ছেন। বিভিন্ন ওয়েস্টার্ন থেকে শুরু করে ইন্ডিয়ান এবং বিভিন্ন স্কার্ট, একেবারে টিনেজ থেকে শুরু করে অ্যাডাল্ট মেয়েরা, তাদের জন্য কিন্তু দারুণ কালেকশন চলে এসেছে পুজোর। এবং সেই কারণেই আজকে আমরা চলে এসেছি পুজোর বাজারের নতুন একটি এপিসোড সেখানে। তো চলুন এবার কর্তৃপক্ষ যারা রয়েছে তারা কি কালেকশন নিয়ে এসেছে এবং কেমন কি অফার রয়েছে, চলুন তার সঙ্গে কথা বলে জানা যাক। তো Tulip creation পথ চলা শুরু করেছে এবং কেমন রেসপন্স প্রথমে জানতে চাইবো।
রেসপন্স তো খুব ভালোই পাচ্ছি, কেননা আমরা হয়েছে এক মাসও হয়নি এটা ওপেন করেছি, 15ই আগস্ট ওপেন হয়েছে, সেটা DNN Bangla থ্রুই সকলে জেনেছে এবং অনেক দূর থেকেও রেসপন্স পাচ্ছি। আর কিছু কিছু মানে লোকালের থেকেও, ওই ধরুন লোকাল তো আসছেই, যারা জানে তারা আসতো আগে, আমার যেহেতু স্যালন বিজনেসটা আছে সে তার মারফতই এখানে আসতো। আর কিছু কিছু দূর থেকে লোকজন, যেমন আপনাদের মারফত অনেক বেশি জেনেছে, মশাট, এদিকে জঙ্গলপাড়া, মানে আরো ভিতরে ভিতরে ওইদিকে শিয়াখালা থেকে লোকজন আসছে, দেখছে, কালেকশন পছন্দ। যেহেতু আপনাদের এই ভিডিওতে অনেক কালেকশন আমরা শো করেছিলাম, সেই সব দেখে স্ক্রিনশট পাঠিয়ে আমাদের সেগুলো চাইছে। সত্যি ওইগুলো তো আমাদের সোল্ড হয়েই গেছে। তো আমাদের অনেক নতুন অনেক কালেকশন, তো ওই মানুষগুলোর চাহিদার জন্যই আমরা তুলেছি।
আচ্ছা, পুজো আসছে তার জন্য বিশেষ কালেকশন নিয়ে এসেছেন নিশ্চয়ই।
একদম একদম একদম, মানে ওয়েস্টার্ন, ইন্ডিয়ান অনেক সুন্দর সুন্দর আরো ভ্যারাইটি এসছে। যারা দেখে বলেছিল যে খুব ভালো কালেকশন, তারা এবারে তো খুব হ্যাপি হয়ে যাবে।
আচ্ছা, যদি দেখান আমাদের দর্শকদের কি কালেকশন পুজো এসেছে।
একদম একদম। আমি প্রথমেই দেখাচ্ছি, আমি যে ওয়ান পিসটা পরে আছি এটা একটা বডিকন, এটা একটা কটনের উপরই, পিওর ইম্পোর্টেড কটন। তো এরই আমি আরো কিছু ভ্যারাইটি দেখাচ্ছি আগে।
এই প্রত্যেকটা প্রোডাক্টের এই একটা কালার অপশন, একটু ডিজাইনটা ডিফারেন্ট। ওকে, এই প্রত্যেকটা প্রোডাক্টেরই আপনি কালার পেয়ে যাবেন। আমি তো এখন দু একটা দেখাচ্ছি জাস্ট এখানে, কারণ এত বেশি প্রোডাক্ট আমি এত ডিসপ্লে করা বা এত দেখানো পসিবল না, আমি কিছু কিছু দেখাচ্ছি জাস্ট, এগুলোর কালার পেয়ে যাবেন এখানে। এবার আমি অন্য ভ্যারাইটিতে যাচ্ছি। এরকম একটা বডিকন আছে যেটা ভীষণ সুন্দর একটা বো করা আছে, আর এটা কোরিয়ান বডিকন শেপে। ওকে, টিনেজারদের জন্য এরকম একটা সুন্দর বডিকন আছে, এরকম কোরিয়ান জাস্ট 3D ফ্লাওয়ারের উপর বডিকন আছে, ভীষণ ভালো। আর এগুলো অনেক মানে যারা অনেক বেশি চেহারা, যাদের মানে ওই চেহারার জন্য মনে হয় যে বডিকন পরবো না, তাদের ক্ষেত্রে এটা খুব বেশি বডি শো করবে না, ঠিক আছে, যেহেতু এটা লুজ প্যাটার্নে আছে। ওকে, কিছু ভ্যারাইটি দেখাচ্ছি, যেমন এই একটা ভ্যারাইটি আছে, এগুলো জিন্সের উপর আছে। জিন্সের উপর আমার কাছে আরো বেশি কালেকশন আছে, আমি সেগুলো পরপর দেখাচ্ছি। কালেকশন আছে এরকম অনেক আছে যেগুলোর আমার অলরেডি বেরিয়ে গেছে, নতুন স্টক ঢুকছেও। এইরকম ফ্লোরাল বা এরকম ববি প্রিন্টের উপর, এর কালার সব প্রত্যেকটা প্রোডাক্টের আলাদা আলাদা কালার অপশন আছে, জাস্ট আমি একটা করে স্যাম্পল পিস দেখাচ্ছি। এই একটা প্রোডাক্ট আছে, এটাও খুব সুন্দর, এটা জাস্ট বেল্ট সিস্টেম আছে, এরও আবার কালার অপশন আছে। এটা একটা ব্যাগিস প্যাটার্নে আছে, বাট কেউ যদি চায় এটা ব্যাগিস প্যাটার্নে পরতে পারে, আবার কেউ যদি চায় এটাকে জাস্ট বেল্ট ইউজ করে বডি হাগ করতে পারে, এই একটা অপশন, এরও কালার অপশন আছে। একটা ড্রেস আছে যেটা একদম 3D রোজ প্যাটার্ন করা আছে, আমি দেখাবো সামনে থেকে ক্লোজ থেকে দেখাতে বলবো। রোজ প্যাটার্ন করা আছে, হাতে এরকম বেল স্লিপ আছে এবং বেল্ট আছে কোমরে। ওকে, যারা মানে একটু ঢিলা পরতে চায়, অথচ একদম এরকম ঢিলা নয়, বাট একটু বডি হাগ হবে না, কিন্তু উপর পোর্শনে যদি আমি বেল্টটা ইউজ করি, এই জায়গাতে অ্যাটাচ করি, এর একটা আলাদা লুকস আসবে। ওকে, এই একটা সুন্দর কোরিয়ান ড্রেস আছে যেটা একটা স্প্যাগেটি স্লিপের উপরে, উপরে জ্যাকেট, উপরে ফুল স্লিভ জ্যাকেট, ভিতরে এরকম স্প্যাগেটি স্লিপের উপরে আছে, এরও কালার অপশন আছে। এইরকম একটা সুন্দর বডিকন আছে। এর মধ্যে আমি সবার মিলিয়ে ঝুলিয়ে দেখাচ্ছি যেগুলো টিনেজারদের জন্যও আছে আর এবং অ্যাডাল্ট যারা আমাদের মতো তাদের জন্যও আছে। সুন্দর একটা শার্ট ড্রেস দেখাচ্ছি, যারা শর্ট শার্ট ড্রেস পরতে পছন্দ করে, খুব ট্রেন্ডিং কালেকশন বলতে পছন্দ করে, তারা এখানে কালেকশন খুব হ্যাপি হবে। এই একটা লং লেন্থের শার্ট ড্রেস আছে, এটাও খুব ট্রেন্ডিং কালেকশন। এটা এমনি ওপেন মানে এমনিও পরা যায়, জাস্ট বেল্ট ইউজ করেও পরা যায়।
কি আছে?
আমি এরপরে স্কার্ট দেখাতে চাইবো, কেননা রিসেন্ট আবার খুব স্কার্টের ফ্যাশন ইন হয়েছে, তো সেক্ষেত্রে আমি বিভিন্ন রকম স্কার্টের মানে স্কার্ট দেখাবো। এগুলো স্কার্টগুলো ইন্ডিভিজুয়ালিও পরতে পারে, আবার কেউ চাইলে আমি কোয়ার্ড তাকে টপসের সাথে কোয়ার্ড বানিয়ে দিতে পারি। এইরকম প্লিটেড শার্ট আছে, যেগুলো এই সরি স্কার্ট আছে প্লিটেড, যার সাথে বিভিন্ন রকম স্কার্ট আছে। এরকম একটা শর্ট লেদার স্কার্ট আছে। এই যে প্লিটেড স্কার্টটার সাথে যদি এটা ইন্ডিভিজুয়ালি কেউ চাইলে নিতেও পারে। এই টপটা যদি কেউ বলে যে দিদি আমাকে একটুখানি মিক্স অ্যান্ড ম্যাচ করে মানে দাও, তো এর সাথে এই টপটা দিয়ে কত সুন্দর লাগছে। এই সুন্দর একটা শর্ট স্কার্ট, যেটা বাচ্চাদের মানে যারা টিনেজ বাচ্চারা তাদের জন্য এটা খুব সুন্দর। এর সাথে এই টপসটা কি সুন্দর যাচ্ছে দেখুন, একদম 3D রোজ করা আছে, তো এর সাথে এটা তো সুন্দর লাগছেই। এটার সাথে এই স্কার্টটাও খুব সুন্দর যাচ্ছে। এটা একটা ডিভাইডার স্কার্ট আছে, আমি দেখাবো। এটা একটা divider skirt, okay. Back side থেকে এটা প্যান্ট, বাট এটা উপর থেকে শর্ট স্কার্ট। এর সাথেও এই টপটা ভীষণ ভালো যাচ্ছে। টপটা কেউ ইন্ডিভিজুয়ালিও নিতে পারে, একসাথেও কট করে নিতে পারে। ছোট মিনি যে স্কার্ট গুলো আছে, লেদার স্কার্ট গুলো, ব্ল্যাক এখানে মারুন, এর সাথে একটা সুন্দর ট্যাঙ্ক, এর কালার অপশনও আছে। আমি যা টপ দেখাচ্ছি সবকিছুর কালার অপশন আছে। তো এইরকম একটা ট্যাঙ্ক দিয়েও পরা যেতে পারে, ট্যাঙ্ক টপ দিয়ে। সুন্দর যে শাইনিং স্কার্ট গুলো আছে সিকোয়েন্স দেওয়া, তার সাথে হোয়াইট সাথে এই ব্ল্যাকটা কত সুন্দর লাগছে দেখুন। ওকে, এর এইরকম ব্ল্যাক টপসের বা এই স্কার্টের অনেক কালার অপশনস আছে, ঠিক আছে। এটার যেমন ব্ল্যাক আছে, ব্ল্যাক আছে, হ্যাঁ ব্ল্যাকের উপর ব্ল্যাক আছে, আবার ব্ল্যাকের উপরে এরকম সিকোয়েন্স আছে। একবার ব্ল্যাকের সাথে এরকম হোয়াইট টপসটা ভীষণ যাবে, এই টপসটা সুন্দর লাগবে ব্ল্যাকের সাথে, এই হোয়াইট টপসটা সুন্দর লাগবে ব্ল্যাকের সাথে। এই স্কার্টটার সাথে এই যে এই টপটা যেমন সুন্দর লাগছে, এরকম একটা পেন্সিল স্কার্ট আছে যার সাথে এই টপটা ভীষণ সুন্দর লাগছে। এই টপগুলো এটার সাথে এই টপসটাও যেমন সুন্দর লাগছে, এই স্কার্টটার সাথে এই টপসটাও যেমন সুন্দর লাগছে, তেমনি এটাও কেউ যদি স্লিপলেস অপশনে যেতে চায় তাহলে এটাও খুব সুন্দর লাগছে। কি সুন্দর কিউট। এগুলো সমস্ত স্কার্টের আলাদা আলাদা কালার অপশন আছে, ঠিক আছে। মানে আমি জাস্ট স্যাম্পেল গুলো দেখাচ্ছি। এই একটা স্কার্টের সাথে এই টপটা কি সুন্দর লাগছে, ইন্ডিভিজুয়ালিও নিতে পারে আর একসাথেও নিতে পারে। এই স্কার্টটার সাথে এই টপটা খুব সুন্দর লাগছে। এইটা একটা খুব সুন্দর প্লিটেড স্কার্ট আছে যার সাথে এই টপটা ভীষণ ভালো লাগছে। তাহলে মানে আমি যদি বলে দিই তাদের কিনতেও সুবিধা হবে বা সিলেক্ট করতে সুবিধা হবে। আর সব থেকে বড় কথা এখানে ট্রায়াল রুম আছে, ট্রায়াল রুমে ট্রাই করে দেখে নিতে পারবে। এরপরে আমি একটু জিন্সের অপশানে যাচ্ছি, একটু ডিফারেন্ট টাইপের প্যান্ট।
এরম একটা জিন্সের শর্ট হাফ প্যান্টের সাথে এরম ব্রালেট যে টপস গুলো আছে পিছনে স্মোকি দেয়া, এটা ভীষণ ভালো লাগবে দেখতে। ওই সেম প্যান্টসটার সাথে যদি কেউ চায় এই ধরনের টপসও ইউজ করতে পারে। টপসটা ভীষণ সুন্দর স্টোন সেট করা আছে, আর এখানে একটা সুন্দর বো করা যায়। এগুলো সমস্তটার কালার অপশন আছে। এই আর একটা শর্ট প্যান্টের সাথে আমি এরকম একটা ব্রালেট টপ দেখাতে চাই। এগুলো প্রচুর লোকজন নিয়েছে, যেটা আমি আবার রিস্টক করলাম। আমি আর কিছু কোরিয়ান প্যান্টস আর তার কোরিয়ান জিন্স প্যান্টও দেখাচ্ছি, যেগুলো টোটালি ইম্পোর্টেড দেখাচ্ছি যেগুলো। যেমন এই প্যান্টসটা দেখাচ্ছি, এটা কোরিয়ান প্যান্ট। এখানে এত প্লিটেড আর এত মেটেরিয়ালটা এত সুন্দর, মানে লোকজন যারা নিচ্ছে আমার পেজে গিয়ে একটু দেখলে, মানে টিউলিপ ক্রিয়েশনের পেজে গিয়ে দেখলে বুঝতে পারবেন, তারা সবসময় রিভিউ দিচ্ছে যে মেটেরিয়াল দিদি ভীষণ ব্রিদেবল, যেটা আমরা এইখানে সামারে পরে আমরা খুব হ্যাপি হতে পারি। এটা ভীষণ সুন্দর একটা প্লিটস করা আছে, বাটন আছে, খুব ভালো ফিটটা আসবে যেটা প্যান্টের, পরে দেখলে ট্রায়াল দিলে বোঝা যাবে। তো এর সাথে ভালো টপস কেউ চাইলে এর সাথে আমি একটা টপ ম্যাচ করে দিচ্ছি। এই ক্রপ টপটা পরলে ভীষণ সুন্দর লাগবে, আমার মনে হয় এই টপটা এর সাথে খুব পারফেক্ট যাচ্ছে। প্যান্টের অপশন আরো একটা দেখাচ্ছে, এই কালারটা আছে, এরকম অনেক কালার অপশন আছে। আমি দু একটা ডিজাইন আলাদা আলাদা দেখিয়ে দিচ্ছি শুধু। এই ডিজাইনটা সম্পূর্ণ আলাদা, এর সাথে এই টপটা ভীষণ ভালো যাচ্ছে, এই একটা ক্রপ টপ। এই হোয়াইট প্যান্টটাও আর একটা অন্য ডিজাইনের প্যান্ট। এই প্রত্যেক কটা কোরিয়ান প্যান্টের আলাদা আলাদা কালার অপশন আছে, আমি প্রত্যেকটা ডিজাইন থেকে একটা একটা কালার দেখালাম এখানে। এই হোয়াইটটার সাথে এই টপটা ভীষণ সুন্দর লাগছে। আচ্ছা, আমি যেগুলো জিন্সগুলো দেখাতে বলবো ক্লোজ থেকে, একদম এরকম কাটওয়ার্ক করার জিন্সগুলো আছে, ভীষণ সুন্দর একটা প্যাটার্ন। আর জিন্সের শেপটা দেখলেও বুঝতে পারবে ভীষণ সুন্দর জিন্সগুলো। এটা ব্ল্যাকের উপর আছে, আমি উপর থেকে তুলে একটু দেখাই এখানে কাটওয়ার্কটা। এই সুন্দর, কেউ যদি চায় এরকম একটা ব্রালেট টপস ইউজ করতে পারে, অথবা এর সাথে কোনো শার্টও ইউজ করতে পারে। এর সাথে এরকম ধরনের কোরিয়ান কোনো শার্ট ইউজ করতে পারে। সুন্দর সুন্দর কোরিয়ান শার্ট আছে, এগুলোরও আবার কালার অপশন আছে। ওকে, এর সাথে একটা সুন্দর কোরিয়ান টপ, মানে টপস আছে, যেটা শার্ট প্যাটার্ন, এটা ভীষণ ভালো যায়। আমরা জানি ব্লুর সাথে হোয়াইটের কম্বিনেশনটা খুব ফ্যাশনি। আমি ক্লোজ থেকে একটু টপসটাও দেখাতে বলবো। এই যে টপসটা ক্লোজ থেকে নেক পোর্শনে একটা সুন্দর ওয়ার্ক করা আছে। এই একটা জিন্স আছে যেটার এই প্যান্টের এন্ডস পোর্শনে একটা বো করা আছে, যেটা সামান্য একটু কাটওয়ার্ক আছে, কিন্তু একটা সুন্দর বো করা আছে, এটাও ভীষণ সুন্দর আছে। এরকম 3D flower ওয়ালা একটা টপস, একটা হোয়াইট, এটা একটা স্কাই ব্লুতে দেখাচ্ছি, এরকম 3D flower ওয়ালা আছে। হ্যাঁ, আমি একটা ব্ল্যাক কালার কাটওয়ার্ক জিন্স দেখাতে বলবো, যেটার প্যাটার্নটাও যেমন সুন্দর তেমন কাটওয়ার্কটা সুন্দর। যখন আমরা পরবো, পরার পরে প্যান্টসের সাইড পোর্শনে দুটো পায়েরই এরকম একটা সুন্দর ফ্লাওয়ার কাটওয়ার্ক করা আছে, যার সাথে এই টপসটাও ভীষণ কেউ একটু মডার্ন টাইপের কিছু ট্রাই করবো মনে করলে এটা করতে পারবে, আর যদি মনে করে না এরকম কিছু পরবো না, আমি একটু ডিজাইনার, এইরকম শার্টটাও ভীষণ ভালো লাগবে এর সাথে। লং স্কার্ট অপশানে যাব, ঠিক আছে? জিন্সের লং স্কার্ট সবাই জানে খুব সুন্দর লাগে দেখতে। এটা ফ্রন্ট থেকে এইভাবে, আর একটু ডিটাচড আছে, যেহেতু আমরা হাঁটতে অসুবিধা হয় বলে জাস্ট নিচের পোর্শনটা একটু ডিটাচ আছে। এই এরকম একটা স্মার্ট ক্রোশিয়ার টপ পরবে মনে করে, এটা খুব সুন্দর লাগবে। লং স্কার্ট বা শর্ট স্কার্টের আমার কাছে পুরো সম্ভার। এই একটা স্কার্ট আমি দেখাবো যেটা একটু অর্গ্যানজার উপরে, এখন অর্গ্যানজা তো খুব ট্রেন্ড, আর সেটা ক্রাশ টিস্যু অর্গ্যানজার উপরে এই স্কার্টটা করে। এরকম একটা রোজ মোটিভ টপ, ভীষণ স্মার্ট লুক। এটার সাথে আরেকটা অপশন, একটা শার্টিনের কোরিয়ান, খুব কোরিয়ান টপ, এই স্কার্টের খুব ফ্যাশন ট্রেন্ড। এর ভীষণ ভালো ভালো কালার অপশনস আছে, পিঙ্ক, লাইট স্কাই, এইরকম আমি একটা স্টিল কালার দেখালাম, যেটার সাথে এই ধরনের ব্রালেট টপস ইউজ করতে পারে, ভীষণ স্মার্ট লুক আসবে। অথবা কেউ না চাইলে ও ইউজ করতে পারে। এরকম পেন্সিল স্কার্ট আমাদের কাছে আছে, যেটা এখানে আমি একটা ব্ল্যাক দেখাচ্ছি, এরকম একটা পেন্সিল স্কার্ট, ব্যাক পোর্শনটা এরকম আসবে, ফ্রন্টটা এটা। এটার সাথে চাইলে এই ধরনের কোনো ব্রালেট ইউজ করতে পারে, অথবা এই ধরনের কোনো স্মার্ট কোরিয়ান টপস ইউজ করতে পারে। সবার এরকম কটনের উপর শিফলি প্যাটার্নে যদি হাকোবাতে আছে এরকম কেউ স্কার্ট চায় কটনের উপর পুরো, তার সাথে এইরকম টপটা ভীষণ ভালো লাগছে। এটা একটা কোয়ার সেটও হয়ে যাবে। আমি একটা 3D ফ্লাওয়ারের উপর স্কার্ট দেখাতে চাইছি, যেটা এরকম পুরো 3D ফ্লাওয়ারের উপর আছে, যার সাথে এই টপটা ভীষণ মানানসই। এরকম একটা শর্ট ফ্লাওয়ার পুরো রোজ প্যাটার্ন আমি স্কার্ট দেখাবো, যেটা শর্ট স্কার্টে আছে এটা, তার সাথে এই টপটা একসাথে অ্যাটাচ করে ভীষণ, এটাও ব্ল্যাক, এটা কেউ কোয়াড বানিয়েও পরতে চায় অথবা ইন্ডিভিজুয়ালি নিতে চাইলেও নিতে পারবে, কেননা এটা অ্যাটাচ নয়, এটা আলাদা আলাদা আছে, কিন্তু দুটোই একদম ভীষণ সুন্দর কোয়াডে যাচ্ছে।
আমার কাছে স্পেশাল একটা জিনিস হচ্ছে কোরিয়ান ক্রোশেটের কোয়ার সেট। মানে আমি এই DNN Bangla থ্রুই হোক বা আমার সাধারণ জানার থেকেই হোক, আমার এই টিউলিপ ক্রিয়েশনের ক্রোসেটের সেট প্রচুর সেল করেছি। আর প্রত্যেক সপ্তাহে আলাদা আলাদা রকমের ক্রোসেটের সেট আসছে, যেগুলো প্যান্টের সাথেও আছে, কোনো কোনোটা স্কার্টের সাথেও আছে। সেগুলোর আমি কিছু অপশানস দেখাচ্ছি। এগুলোর প্রত্যেকটার কালার অপশান আছে, তবে কিছু কিছু জিনিস আছে যেগুলো প্যান্টের সাথে সেট, সেগুলো ব্ল্যাকের উপর আসে আর একটা বেজ কালারের উপর আসে। যেমন এই একটা পিস আছে, এটা দেখাবো। এটা একটা টপ আছে আর এই নিচে স্কার্টটা আছে, ভিতরে লাইলিন আছে সবকটাতে। এটা একটা লাইট গ্রিন কালারের আছে, প্যান্টের সাথে ক্রসেটের সেট, কোয়ার সেট, জাস্ট টপ। এটা একটা প্যান্ট, এটা স্কার্টের সঙ্গে আছে সেটটা, যেটা এটা স্কার্টের টপটা আছে, নিচে পোর্শনটা, ওটার পুরো স্কার্টটা। এর সাথে সেট দেখাবো আমি, যেটা উপরটা টপসটা জ্যাকেট প্যাটার্নে আছে, প্যান্টটা এরকম ধরনের আছে। আর প্রতিটা প্রোডাক্টেই কিন্তু ইনার ওয়্যার আছে। এই আর একটা আছে প্যান্টের সাথে জ্যাকেটের সঙ্গে সেট, প্যান্ট আর উপরে জ্যাকেট, ভিতরে ইনার আছে। এটা ব্ল্যাক অপশানে আছে, সেম পিস এরকম ব্ল্যাক অপশানে আছে। এই টপ আছে, এই জাস্ট প্যান্টটা আছে। এই একটা অপশান আছে, এটা ব্ল্যাক টপ আছে যার ইনার এটা, আর এটা প্যান্ট অপশান আছে।
তো এতক্ষণ ওয়েস্টার্ন দেখালে, পুজোতে ইন্ডিয়ান কি রয়েছে কালেকশন?
একদম ইন্ডিয়ান কালেকশন একটু ডিফারেন্ট স্টাইল, মানে সকলে তো সেল করেই 2-3 পিস যেটা সবাই দেয়, এটা হচ্ছে স্ট্রেট কাটে, স্ট্রেট কাট অথবা স্টিক কাট করা থাকে যেটা। বাট আমি একটু ডিফারেন্ট স্টাইলে সি কাট, কাফতান প্যাটার্নে প্রচুর সম্ভার এনেছি, যেগুলো অলরেডি বেরিয়ে গেছে, নতুন নতুন স্টক সবসময় ঢুকতে থাকছে। আমি সেগুলোর মধ্যে দেখাচ্ছি কিছু অপশন। যেমন এই একটা সি প্যাটার্নে অপশন দেখাচ্ছি,
ঠিক আছে।
যেটার এর সাথে প্যান্টসও আছে, প্লাজো আছে এর সাথে। এরকম একটা কাফতান আছে, যেটা ফুল লেন্থের কাফতান, যার সাথে সবের সাথে প্যান্ট আছে,
আচ্ছা।
আর পিওর চিননের উপরে আছে এগুলো, সবকটা লাইলিন আছে। এই একটা মোডাল সিল্কের উপরে কাফতান আছে, যেটা টাই অ্যান্ড ডাই দুটো কালারে করা আছে। পিনের উপর একটা এক্সক্লুসিভ কাফতান ব্ল্যাকের উপর, আর ব্ল্যাক তো আমরা জানি সবসময় পছন্দের কালার। এই একটা শর্ট লেন্থের কাফতান আছে, যেটার সাথে ধুতি প্যান্ট আছে। আমি প্যান্ট গুলো আর দেখাচ্ছি না, এটার সাথে একটা ধুতি প্যান্ট আছে।
এই একটা কাফতানের অপশনস আছে।
হ্যাঁ,
এটা একটা ব্যাগি স্কার্ট প্যাটার্নের মোডাল সিল্কের উপরে কুর্তি আছে, যেটা কাফতান প্যাটার্ন, তার সাথে একটা ওই খানিকটা এয়ারপোর্ট লুক।
আচ্ছা।
আর একটা সি প্যাটার্নে দেখাচ্ছি, মোডাল সিল্কের উপর সি প্যাটার্ন ড্রেস, যেটার আপার লোয়ার আছে, এর প্যান্টসও আছে।
পুজোতে নারী মানেই শাড়ি, শাড়ি অবশ্যই দরকার।
একদম একদম।
কালেকশন কি রয়েছে শাড়িতে?
শাড়ি আমার কাছে এথনিকের যে শাড়ির সম্ভার, সেগুলো একদম মানে 1000-1200 টাকা থেকে শুরু করে আপ টু 15,000 টাকা অবধি এই মুহূর্তে আমার কাছে শাড়ি আছে। এইরকম একটা লখনৌ চিকনের উপর পুরো হ্যান্ডওয়ার্ক করা আছে। এক তো লখনৌ চিকন নিজে হ্যান্ডওয়ার্ক, তার উপরে এরকম একটা ডিজাইনার পিস করা আছে। এগুলো সব কালার অপশন আছে। এই একটা সুন্দর নেটের উপর ডিজাইনার শাড়ি আছে, এই একটা সুন্দর নেটের উপর ডিজাইনার শাড়ি, প্রতিটার কালার অপশন পেয়ে যাবে। এটা একটা সিকোয়েন্সের উপর আছে, এই একটা সিকোয়েন্সের উপর আছে। আর ট্র্যাডিশনালের উপর এই ধরনের শাড়ি আছে। এই শাড়িটার প্রতিটা পিস আমার কাছে মানে কি বলবো হট কেকের মতো সেল হয়েছে এই শাড়িটা। এই মাশরুগুলো আছে, আপনারা জানেন মাশরু এখন ভীষণ ট্রেন্ডিং শাড়িতে।
হুম হুম।
মাশরু আছে, ভ্যারাইটি টাইপের মাশরু আছে। আমি ক্লোজ থেকে দেখাতে বলবো এই মাশরুগুলো, প্রতিটা ভ্যারাইটি টাইপের, এই প্রত্যেকটার কালার অপশন আছে।
আচ্ছা।
এবার একটু কম রেঞ্জের শাড়ির মধ্যে বিভিন্ন রকম সিল্ক আছে। এগুলো মোটামুটি 1-1.5 হাজার টাকা থেকে শুরু করে আমার কাছে আপনি ধরুন না কম রেঞ্জের শাড়ি 1-1.5 হাজার থেকে 3-3.5-এর মধ্যে বিভিন্ন রকমের কম রেঞ্জের শাড়ি আছে।
হুম হুম।
কিছু সুন্দর শাড়ি কালেকশন এখানে দেখাবো, যেগুলো একটু খুলে দেখাতে ইচ্ছে হলো। যেমন এটা একটা সুন্দর মাশরুর উপর ফুল মিনাকারির কাজ করা, আর কালারটাও এত সুন্দর। এটা পুরো আঁচলটা আছে। আমি আরেকটি শাড়ি দেখাচ্ছি, এটাও একটা মাশরু, এটা পুরো গোল্ডেন উইপ করা আছে। এই শাড়িটা আমি দেখাচ্ছি, যেটা হচ্ছে তসর জর্জেট। এটা হচ্ছে তসর জর্জেট, যেটার এখানে ফুল মিনাকারি ওয়ার্ক। আমি একটা শাড়ি, আমি আজকে একটা দাম রিভিল করছি এখানে, মানে যেটা এতক্ষণ কোনো দাম বলিনি। এই শাড়িটা আমি দেখাতে চাইবো। এই শাড়িটা এত গ্ল্যামারাস একটা শাড়ি। শাড়িটা ক্লোজ থেকে দেখাবো। এটা আঁচল পোর্শনটা, এটা শাড়ির বডিটা ফুল এই ওয়ার্ক করা আছে।
হ্যাঁ।
এই শাড়িটা অনলি 1485। তো আরেকটা বিষয়, যেটা পুজোর আগে আমার এখানে প্রত্যেকটা জিনিসের উপরে 15%, কোনোটায় 10% ডিসকাউন্ট। এই শাড়িটার উপরে 1485 এর উপরে 10% ডিসকাউন্ট আছে। তো তার জন্য আপনাদেরকে অবশ্যই ভিজিট করতে হবে। শাড়ি সমস্তটা খুলে দেখে নিয়ে, মানে পছন্দ করে, আর জামা কাপড় তো আপনাদের ট্রায়াল রুম আছে, পরতেই পারবেন, পরে দেখে যেটা ভালো লাগছে, প্রতিটা জিনিস সকলকে যে মানাবে বা ভালো লাগবে তা না, নিজের পছন্দের উপর মানে এ করে তারা নিজেরা পছন্দ করে নিয়ে নিতে পারবে।
আচ্ছা, এছাড়াও যে কালেকশন যদি দেখতে চাই তাহলে কি করবে দর্শকরা?
একদম। তো সেটা হচ্ছে সব থেকে যারা বেশি কেনাকাটা করতে <laughs> আমার মতো পছন্দ করে তারা আমাদের ডেসক্রিপশন বক্সে, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার পেজের যে ফেসবুক পেজ আছে তার লিঙ্কটা দেওয়া থাকবে, সেটাকে লাইক ফলো করে রাখলে তো আমাদের প্রত্যেক সপ্তাহে যে ভিডিওগুলো লঞ্চ হচ্ছে বা ড্রেসের ভিডিওগুলো আমরা দিয়ে থাকি সেগুলো থেকে চয়েস করে আমাদের স্ক্রিনে যে নাম্বার দুটো যাবে তার মধ্যে যে নাম্বারগুলোর মধ্যে হোয়াটসঅ্যাপ বা ফোন করে পেয়ে যেতে পারে সেগুলো। হ্যাঁ, যারা বাড়িতে বসে নিতে চায় তারাও মানে সেক্ষেত্রে অনলাইন থ্রু নিয়ে নিতে পারবে। তো আমি এখানে সকলকে পুজোর শুভেচ্ছা জানাবো আমার এই টিউলিপ ক্রিয়েশনের তরফ থেকে, এবং আপনারা আসুন, ভিজিট করুন টিউলিপ ক্রিয়েশনে এবং এই ড্রেস বা শাড়ি এনজয় করুন।
অর্থাৎ বুঝতেই পারছেন দারুণ সমস্ত কালেকশন পুজোর, সেগুলো আমরা দেখলাম। সেখানে বিভিন্ন ওয়েস্টার্ন পোশাক থেকে শুরু করে ইন্ডিয়ান এবং শাড়ি, সেই শাড়িরও বিভিন্ন কালেকশন রয়েছে, বিভিন্ন দামের রয়েছে। এবং যেমনটা Tulip creation বলছে, তাদের এই পুজো উপলক্ষে কিন্তু দারুণ যে অফার তারা রেখেছে, আপ টু 25% অফার তারা কিন্তু দেবে বিভিন্ন পোশাক কেনাকাটার ক্ষেত্রে। এছাড়াও যে কালেকশন সেগুলো কিন্তু একেবারে মন কাড়া কালেকশন তারা বলছে। এর আগেও আমরা দেখেছি উদ্বোধন যখন হয়েছিল তারপর থেকে যথেষ্ট মানুষের রেসপন্স তারা পেয়েছে এবং পুজো উপলক্ষে যে কালেকশন নিয়ে এসেছে তারা আশা করছে মানুষের যথেষ্ট পছন্দ হবে। তো পুরো পুজোর কেনাকাটা করতে যদি আপনারা চান অবশ্যই আপনারা আসতে পারেন Tulip creation, একেবারে লালবাবা রোড তার পাশেই অবস্থিত। সেখানে এসে পুজোর কেনাকাটা কিন্তু জমিয়ে আপনারা করতে পারেন। আর এরকমই পুজোর বাজারের নানান এপিসোড দেখতে আপনারা নজর রাখুন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।